সাথে, পাশে এবং পক্ষে আমরা এগিয়ে যাচ্ছি। আমরা আমাদের তারেক রহমান চেয়ারম্যান বিএনপি মনোনীত প্রার্থীর পিছিয়ে আছি, আপনারা থাকবেন। আমাদের কর্মসূচি আজকে হয়তো এই জমা এই সভা সমাপ্তি ঘোষণা করছি, তবে আপনারা আপনার কাজ এগিয়ে যাবেন, ঘরে ঘরে যাবেন, লিফলেট পৌঁছাবেন এবং সবাইকে বুঝাবেন কেন ধানের শীষ মার্কায় ভোট দিবে। খালি চাইলে হবে না, ওনাদেরকে বলতে হবে যে কেন, কারণ মানুষের বিশ্বাস অর্জন করাটা আমাদের মূল দায়িত্ব। এই কথা বলে আপাতত আমি এখানে বক্তব্য শেষ করছি। আমাদের এই আজকে কর্মসূচি সমাপ্তি ঘোষণা করবে আমাদের ক্যান্ডিডেট জনাব ববি হাজ্জাজ। সবাই জনাব ববি হাজ্জাজ একটা স্লোগান রাখুক।
ওই মার্কা আছে, ওই কোন মার্কা? সবাই বলো আরো জোরে। একত্রিশে তাবিথ ভাইয়ের, ববি ভাইয়ের যাবে যাবে ইনশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাদের সকলকে ধন্যবাদ আজকের আমাদের এই কর্মসূচির জন্য। সবচেয়ে বেশি ধন্যবাদ জানাই জনাব তাবিথ আউয়ালকে আজকে এসে আমাদের সঙ্গ দেওয়ার জন্য, স্পৃহা বাড়ানোর জন্য এবং আমাদের একত্রিশ নম্বর ওয়ার্ডের ক্যাম্প অফিস উদ্বোধন করবার জন্য। একটা বড় হাততালি জনাব তাবিথ আউয়ালের জন্য। এবং আগামী দিনে তাবিথ আউয়াল শুধু আমাদের সাথে থাকবে না, আমরা জোর করে হইলেও তাকে ঢাকা নর্থের মেয়র বানায় ছাড়বো। এগেন আপনাদের সকলকে ধন্যবাদ। এখানে এই কর্মসূচি আমরা এখানে সমাপ্তি ঘোষণা করছি। আপনাদের কাজের শেষ নাই, আপনারা আবার ক্যাম্প ক্যাম্প অফিসে ফেরত যাবেন, তারপর আবার ডোর টু ডোর ক্যাম্পেইন শুরু করবেন। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ আবারও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।